এই ভিডিওটা ছিল জুলাই 9 তারিখে, তোমরা দেখছো 11 তারিখে। Welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। পুরো ভিডিওটা দেখো। দেখো আজকে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। ওয়েদারটা দেখো তো কতই না সুন্দর লাগছে, তাই নয় কি? এই আমার ভয়েসটা একটু ম্যানেজ করে নিও, কাওড়া হাঁসের মতো গলা আমার, কি আর করবো বলো। যাকে ছাড়ো, পুরো ভিডিওটা দেখো কিন্তু। হ্যাঁ চলো, ঘর মোছার ভিডিও তো কিন্তু আজকেও পাবে। চলো চলো পুরো ভিডিওটা দেখো না তোমরা। আজকে এত হাওয়া দিচ্ছিল, জানি না বৃষ্টি হবে কি না। এই চলো ঘরটা মুছে নি তাড়াতাড়ি। দেখো এই ঘরটা কিন্তু আমি যখনই দাবা ঘর মুছি এই ঘরটা মুছি, তোমাদের সঙ্গে শেয়ার করি না কিন্তু। আর এই ঘরে কেউই থাকে না, আমার বোন ওরকম নোংরা করে রাখে, কত আর পরিষ্কার করব। যাই হোক দেখো ভালো করে কিন্তু ঘরটা একটু মুছে নিচ্ছি, তারপরে আর কি এই দাবা ঘরটা মুছবো। চলো এবার থেকে রোজ ব্লগ কিন্তু আমি দিতেই থাকবো। অ্যাকচুয়ালি ব্লগ করছি, এডিট করা হচ্ছে না, আবার ব্লগ ছাড়াও হচ্ছে না কিছু সমস্যার জন্য। তো চলো বন্ধুরা, এদিকে আর কি এখন বিছানা আমাদের পরিষ্কার করা হয়নি, আমার বোনও কিন্তু ঘুমাচ্ছে এই ঘরে আর কি। আমি ওকে অনেক ডাকছিলাম যে ওঠ, পাশের ঘরে গিয়ে এসো, আমি বিছানাটা পরিষ্কার করে নিই। যেহেতু আমি সকালবেলা উঠে গেছি না, আমার কাছে কথা হচ্ছে আমি সব কাজ করে বসবো, ঠিক আছে? যে কাজ সব কাজ করলাম, একটা কাজ পড়ে আছে দিয়ে বসবো, সেটা একদমই ভালো লাগে না, অস্থির লাগে। তো চলো দেখো আমার পাখিও কিন্তু এখনও ঘরের মধ্যেই আছে। তারপর দেখো ভালো করে ঘরটা আমি কিন্তু মুছে নিলাম। এই সামনেই কিন্তু একটা ভালো ব্লগ দিতে চলেছি, কিসের জন্য কার কি সেটা সেই ব্লগেই দেখতে পাবে তোমরা। আগে থাকতে কিছু বলাই ঠিক না আর কি। দেখো ঘর মোছার পরে এরকম বারান্দা, দুটো বারান্দা মোছা নেওয়ার পরে কিন্তু আমার ঘর মোছা কমপ্লিট হবে গাইস। আর আজকে রান্না বলতে কি বলো তো, আমি যখন বাজারে যাই তো ওই বাজারেই যাই, খুব কম রাস্তাতে যাই আর কি, ভালো লাগে না। তোমরা বলবে কুঁড়ে, না কুঁড়ে হলে এত কাজ করছি, অ্যাকচুয়ালি ভালো লাগে না রাস্তাতে যেতে, ঠিক আছে। তো বনুকে বলেছিলাম যে তুই একটু মাছ আন, তারপরে ভাবলাম ওকে পাঠাবো, ও আবার টেনশানে থাকতে হবে ও কীভাবে যাচ্ছে বা পারবে কি না আদেও, আর খুবই গাড়ি চলে তাই আর কি পাঠাইনি। আজকে বাড়িতে যা আছে তাই দিয়েই কিন্তু কমপ্লিট করব রান্নাটা। চলো কি করছি দেখাচ্ছি। আর দেখো এদিকে কিন্তু আমার ঘর মোছা কিন্তু কমপ্লিট। দেখো এখনও কিন্তু অনেকে ঘুম থেকে ওঠেনি, বাট আমি সকাল সকাল উঠে যাই সেই ভোরবেলা। আর স্নানও কিন্তু ধরে নাও আজকে 5:30 6টার সময় আমি পুকুর থেকে স্নান করেছি। তারপরে দেখো ঘুগনি মুড়ি খাচ্ছি আমি, ঠিক আছে। এই যে আর মিষ্টি দিয়ে একটু পুজো দিয়েছিলাম কিন্তু।
চলো। আর রান্না বলতে এদিকে ভাত বসিয়েছি, এদিকে দেখো পান্তা, কতগুলো পান্তা ভাত আছে। আমি কিন্তু ঘুগনি মুড়ি খেয়েছি। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, ঘুগনিটা আনলো কে, মিষ্টিটা আনলো কি? হ্যাঁ, সামনে তো দোকান, তাই আমার বোনও এনেছে ঘুগনিটা, ঠিক আছে। আর ঠাকুরের ভালোভাবে পুজো পড়ছিল না, মিষ্টি দিয়ে পুজো দিলাম, বেশ ভালোই লাগলো। আর এদিকে দেখো পুরো সাধারণভাবে আলু, পেঁয়াজ, সয়াবিনটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে হালকা তেলে হালকা মশলায় কিন্তু দেখো ডিমের তরকারি করব, মানে ডিম ওর মধ্যে দুটো ভেঙে দেবো কিন্তু আমি, জানি না কেমন লাগবে। আর আমি হালকা তরকারি খাই না, তোমরা তো জানোই কতটা রিচ তরকারি খাই আমি, ঠিক আছে। ভাবছি ব্লগটা আজকে আর দেবো না কিন্তু, ঠিক আছে, অতটা দেবো না, কারণ আজকে ওই তরকারি কী আর দেখাবো তোমাদেরকে। আর এদিকে বিকালে গেছিলাম একটু চপ কিনতে, যেহেতু পান্তা ভাত আছে, মানে পুষ্টি ভাত খাবো, জল ভাত চপ দিয়ে, উফ সেই স্বাদ লেগেছে বন্ধুরা। তো ভিডিওটা রাতে আর করিনি। আর সকালবেলা দেখো মটর ভিজিয়েছিলাম, ভাবলাম একটু ঘুগনি করে নিই। আর দেখো মটর আলু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, তোমরা চাইলে প্রেশারে দিতে পারো। তোমরা হয়তো ভাবছো এইটুকু ঘুগনি কেন, না না, আমি খেয়েছি, আবার আমার দিদারও একটু দিয়েছি, আর আমার বোনও এদিকে দেখো একটু খাচ্ছে। আমি তো খাবো হচ্ছে মুড়ি ঘুগনি, ঠিক আছে। আর রান্না কি হচ্ছে আজকে তোমাদের সঙ্গে দেখিয়েই ব্লগটা শেষ করব। চলো আগে খাওয়া যাক। আর জানো তো ঘুগনিটা না সেই হয়েছিল, তবে আমার মায়ের মতো হয়নি, ঠিক আছে। যাই হোক, ঘুগনিটা ঝাল ঝাল মাখা মাখা করেছিলাম। আর ওদিকে দেখো ও কিন্তু ফোন দেখছে, ঠিক আছে, তাই ভয়েসটা আমি দিতে পারিনি কিন্তু। আর হ্যাঁ, এই ড্রেসের ভিডিও তোমরা দেখে ফেলেছো, ঠিক আছে। প্রত্যেক দিন তো আলাদা আলাদা ড্রেস পরা অসম্ভব, ঠিক আছে, গরিব মানুষ বুঝতেই পারছো তোমরা। দেখো ভিডিও আমি করে নিয়েছি অলরেডি। আর এদিকে আমার আজকে স্নানও কমপ্লিট। আর রান্না বলতে ডিমের ঝোল, উফ ঝাল ঝাল লাল লাল, দেখো তো ডিমের ঝোল আর ভাত। এদিকে 4টে ডিম ছিল, আমার বোনুর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি, সেদ্ধ ডিম খেয়েছে ও। 3টে ডিম তা ভালো করে তরকারি করছি, দুপুরে কিন্তু আমরা এটাই খাবো। আশা করি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারলাম। সো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমার সাপোর্ট করে যাও। চলো বাই বাই, টাটা।